পৃথিবীতে সবচেয়ে যে বড় ধর্মযুদ্ধ হবে তা হলো গাজাতুল হিন্দ যা ভারতবর্ষে সংগঠিত হবে এবং এই যুদ্ধে নিশ্চিতভাবে মুসলমানরা বিজয়ী হবে এই ভবিষ্যৎবাণী করেছেন স্বয়ং রাসুল্লাহ ওয়াসাল্লাম জানা গেছে গাজাউতুল হিন্দ সংগঠিত হবে ইমাম মাহাদি এবং ইসা ওয়াসাল্লামের আগমনের কিছু আগে অথবা সমসাময়িক সময়ে এ ব্যাপারে সুরাহম রাজি আল্লাহ তাল্লাহ আনহু থেকে বর্ণিত হাদিসে রাসুল্লাহ সাল্লাসাল্লাম বলেছেন তোমরা মুশ্রিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে এমনকি এই যুদ্ধে তোমাদের অবশিষ্ট মুজাহিদরা জর্ডান নদীর তীরে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবে এই যুদ্ধে তোমরা পূর্ব দিকে অবস্থান করবে আর দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে হজরত আবু হুরায়রা রাজি আল্লাহ তোলাহু বলেন রাসুল্লাহ সাল্লিহসাল্লাম আমাদেরকে হিন্দুস্থানের জিহাদ সম্পর্কে প্রতিশ্রুতি দিয়েছে যদি আমি সে জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জানমাল সবকিছু তাতে ব্যয় করব এতে যদি আমি শাহাদত বরণ করি তাহলে আমি হবো সর্বশ্রেষ্ঠ শহীদ আর যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হবো জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আরেকটি হাদিস রাসুল্লাসাল্লাম বলেছেন আমার উন্মতের দুটি দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন এক দল যারা হিন্দুস্থানে জিহাদ করবে আরেক দল যারা ইসাইবনে মরিহ আলাইসাল্লামের সঙ্গে থাকবে কিছু ধর্মবিত ইতিহাসবিদ মনে করেন রাসলাসাল্লাইসাল্লামের এই ভবিষ্যৎবাণী ইতিমধ্যে সম্পন্ন হয়েছে যখন মুসলমানরা দ্বিতীয় উমাইয়া খলিফা মোয়াবিয়া ইবনে আবু সুফিয়ানের শাসন আমলে মাহমুদ গজনবী ভারত আক্রমণ করেছিলেন তবে অপরপক্ষ বিশ্বাস করেন এটি সংগঠিত হবে ইমাম মাহাদের সময়কালে কারণ হাদিসে সাইব মারিয়ামের সঙ্গে থাকার কথা উল্লেখ আছে হজরত আর তাত রহমতুল্লা থেকে বর্ণিত তিনি বলেন ইয়ামানি খলিফার নেতৃত্বে ইস্তাম্বুল এবং রোম অর্থাৎ ইউরোপ বিজয় হবে তার সময় দাজ্জাল আত্মপ্রকাশ করবে তার যোগী সাইব নে মরিয়াম আলহ ইসলাম অবতরণ করবেন এবং তার নেতৃত্বে হিন্দুস্থানের যুদ্ধ সংগঠিত হবে তিনি হবেন হামিশি বংশের লোক গাজতুল হিন্দ বলতে মূলত এই যুদ্ধকে বোঝানো হয়েছে